সন্ধ্যা, বাংলালিংক থেকে রবিন বলছি। আজ আপনি কীভাবে সহযোগিতা করতে পারি?
হ্যালো ভিউয়ার্স, বাংলালিংক সিমের কাস্টমার কেয়ারে কিভাবে আপনি কথা বলবেন তা যদি আপনি জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাংলালিংক সিমের কাস্টমার কেয়ারে আপনার ফোনে থাকা মিনিট দিয়ে অথবা ব্যালেন্স দিয়ে কিভাবে কথা বলবেন। সো এই ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
বাংলালিংক সিমের কাস্টমার কেয়ারে কথা বলার জন্য আমাদের শুরুতেই চলে যেতে হবে আমাদের ফোনের ডায়াল অপশনে। তো আমাদের ফোনের ডায়াল অপশনে এসে আমাকে ডায়াল করতে হবে 01911304121। নাম্বারটা হচ্ছে 01911304121। এই নাম্বারটা দিয়ে আপনি যে কোনো অপারেটর থেকেই কিন্তু বাংলালিংক সিমের কাস্টমার কেয়ার কথা বলতে পারবেন। তো এটা হচ্ছে বাংলালিংক কাস্টমার কেয়ার নাম্বার। আমি আমার গ্রামীণ সিম থেকে ডায়াল করে আপনাদেরকে দেখাচ্ছি।
শুভ সন্ধ্যা।
Welcome to Banglalink.
বাংলায় নির্দেশনার জন্য ১ চাপুন। To continue in English, press 2.
Banglalink package সম্পর্কে জানতে ১ চাপুন। পোস্টপেইড প্যাকেজ সংক্রান্ত তথ্যের জন্য ২ চাপুন।
রাইজ বাংলালিংকের নতুন প্রিপেইড ডিজিটাল লাইফস্টাইল প্যাকেজ, যা দেশের প্রথম AI powered youth centric app. আপনার ডিজিটাল এক্সপেরিয়েন্সকে লেভেল আপ করতে সকল প্রয়োজনীয় সুবিধার সাথে ডিজাইন করা হয়েছে রাইজ। মোবাইল সেবা এবং জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের সাথে এন্টারটেইনমেন্ট অফার, বিভিন্ন প্রয়োজনীয় এআই টুলস ছাড়া রাইজে থাকছে এক্সক্লুসিভ পার্টনারশিপ অফার ও ডিসকাউন্ট।
৩ চাপুন। তথ্যটি পুনরায় শুনতে স্টার চাপুন। যে কোনো সময় আমাদের গ্রাহক সেবা প্রতিনিধির সাথে কথা বলতে ০ চাপুন।
শুভ সন্ধ্যা, বাংলালিংক থেকে রবিন বলছি। আজ আপনি কীভাবে সহযোগিতা করতে পারি?
ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমি বাংলালিংক সিমের কাস্টমার কেয়ারে কল দিয়েছিলাম। তো যেহেতু এখন আমার কথা বলার প্রয়োজন নেই, তাই আমি কলটা কেটে দিয়েছি। তো আপনারা চাইলে খুব সহজেই কিন্তু এই নাম্বারটা ব্যবহার করে আপনারা যে কোনো অপারেটর থেকেই কিন্তু বাংলালিংকের কাস্টমার কেয়ারে কথা বলতে পারবেন। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।